আজকের এই ভিডিওটা সম্পূর্ণ শুনলে সমস্ত মাস আপনি নিশ্চিন্তে এবং সাবধানে থাকতে পারবেন। নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. মঙ্গল সিংহ রাশিতে প্রবেশ করত, তা না করে মঙ্গল সোজা পথে না গিয়ে মঙ্গল বক্রী হয়েছে এইখান থেকে এইদিকে একুশে জানুয়ারি বক্রী হয়ে গেছে এবং তৃতীয় ঘর মানে মিথুন রাশিতে প্রবেশ করেছে, যে রাস্তায় রাহু এবং কেতু চলে। এইভাবে মঙ্গল চলছে। যারা আমার নতুন দর্শক তাদের জন্যই বলছি, যারা পুরনো আছেন তাদের তো অনেকবারই আমি বুঝিয়েছি, তবু বলছি মঙ্গল তিন এপ্রিল কর্কট রাশিতে আবার পুনরায় প্রবেশ করবে। তারপর সাতই জুন সে তার সিংহ রাশিতে প্রবেশ করবে মঘা নক্ষত্রে। বর্তমানে আছে পুনর্বসু নক্ষত্র, বৃহস্পতি নক্ষত্রে। মঙ্গল সেনাপতি। এটা থেকে বোঝা যায় যে জাতকের মধ্যে পরাক্রম, লিডারশিপ, উচ্চ চিন্তা, কারকত্ব রাখে। Automobile, real estate, legal case, যুদ্ধরত সৈনিক, police, security guard, marketing, logical যেগুলো আছে, এই লজিক্যাল থিঙ্কিং। এছাড়াও দেখা যাচ্ছে যে এগুলো তো অনেক আছেই। মঙ্গল এর কারকত্ব রাখে জমি, বাড়ি, এগুলো তো রাখে। এর একটা বিশেষত্ব আছে মঙ্গলের মধ্যে, যেসব জাতক জাতিকাদের মধ্যে হয়। বর্তমানে মঙ্গল আপনার লাভ স্থানে আছে, এটা লাভ স্থান, চতুর্থ এবং ভাগ্যপতি যেটা নবম ঘর এবং চতুর্থ ঘরের সে স্বামী। তার দ্বিতীয় কোথায় দৃষ্টি কোথায় থাকছে? দ্বিতীয়, পঞ্চমে এবং ষষ্ঠে। সমস্ত বিশ্লেষণ করে আপনাদের কিন্তু বোঝানোর চেষ্টা আমি করব। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে চান তবে এই যে যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারে আপনি আপনার জন্মকুণ্ডলীর যাবতীয় যা আছে সেগুলো আপনি পাঠিয়ে দেবেন। আর চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। প্রতি মাসে আমার একটা লাইভ অনুষ্ঠান হয়, সেখানে আপনাদের প্রশ্নের উত্তর আরও ডিটেলে আমি জানাবো। যাদের সিংহ রাশি, লগ্ন বা রাশি যাই আছে, তারা দুজনেই কিন্তু এই ভিডিওটা দেখতে পারবেন। তাহলে শুরু করছি। গাড়ি যখন ব্যাক গিয়ারে দেয় তখন কিন্তু ড্রাইভারকে ডান দিক, বাঁ দিক এবং সামনের যে আয়নাটা থাকে সেই দিকে কিন্তু তাকিয়ে পেছন কভার করে খানিকটা সেই রকমই কিন্তু মঙ্গলের আপনাদের সতর্কতা থাকতেই হবে।
অ্যাক্সিডেন্ট হয়ে যেত। মঙ্গল চতুর্থ ঘরের স্বামী, আপনাদের কোনো কাজ এই গ্রহ আপনার করতে পারেনি। এই যে বক্রী অবস্থায় পেছনের রাশিতে চলে যাচ্ছে, তখন কিন্তু আপনার যে কাজগুলো হয়নি সেই কাজগুলো সম্পূর্ণ করে দেওয়ার একটা সময় তৈরি হয়ে গেছে। যেমন আপনি জমি, বাড়ি, ফ্ল্যাট আপনারা কিনতে পারছিলেন না কিংবা কেউ বেচতে পারছিল না, এই কাজ হতে আপনার প্রবলেম আসছিল, হাত থেকে ছড়ে বারবার ছড়িয়ে যাচ্ছিল যে যে কাজগুলো হচ্ছিল না। মঙ্গল কিন্তু তখন নিচস্থ ছিল সেই সময়। এই সময় আপনাদের এই কাজগুলো সম্পূর্ণ হবে। একাদশভাবে মঙ্গল এসেছে, এই যে একাদশ ভাব আপনাকে লাভ দেবে এবং আপনার মনে একটা উৎসাহ বাড়াবে। প্রপার্টি বা জমির ব্যাপারে কোনো কেস চলছিল যেটা আপনি সলভ হচ্ছিল না, আপনি করতেও পারছিলেন না, এই ধরনের কোনো লিগ্যাল কেস আপনার নিষ্পত্তি হয়ে যাওয়ার একটা সময় আপনি বুঝতে পারবেন। ব্যবসাদারদের ক্ষেত্রেও লাভ পাচ্ছিলেন না, কেউ কোনো মেশিন কিনতে চাইছিলেন কিংবা কোনো মেশিন আপনারা বেচতে চাইছিলেন, যে বাধাগুলো আপনাদের আসছিল সেইগুলো কিন্তু দূর হবে। নবম ঘরের ভাগ্যস্বামী হচ্ছে লাভ ভাবে, এই যে নবম ভাব, তার ভাগ্যস্বামী হচ্ছে লাভ ভাবে। আপনার বাড়িতে কিংবা আপনার কোনো জানাশোনা কোনো মন্দিরেতে আপনি হোমযজ্ঞ করাতে চাইছিলেন, বিভিন্ন ব্যস্ততার মধ্যে আপনি পাচ্ছিলেন না, অনেক সময়ের অভাব ছিল আপনার, কিংবা কোনো কারণেতে আপনি করাতে পারছিলেন না, এই সময় কিন্তু আপনারা সে সুযোগ পাবেন এবং আপনারা অবশ্যই এই ধার্মিক কার্যক্রম সম্পূর্ণ করতে পারবেন। দশম ঘর, এটা দশম ঘর, তার দ্বিতীয় ভাব হচ্ছে এই লাভ ভাব, এটা কর্মভাব। মঙ্গল লাভ স্থানে আছে, আপনার কর্মের ক্ষেত্রে প্রমোশন পাওয়া চান্স অনেকটাই দেখা যাচ্ছে এবং প্রমোশন হলে অর্থবৃদ্ধি হবে। দশমের পঞ্চম ঘরে মঙ্গল, এক দুই তিন চার পাঁচ, এখানে মঙ্গলের দৃষ্টি পড়ছে। যারা চাকরির জন্য পড়াশোনার জন্য চেষ্টা করছিলেন বা চাকরির পড়াশোনা করছিলেন, পরীক্ষা দিয়েছেন, পাশ করতে পারেননি, এই সময় কিন্তু আপনারা পরীক্ষা দিলে একটা ভালো রেজাল্ট করতে পারবেন। মঙ্গলের দৃষ্টি ষষ্ঠভাবে, এই ঘরে মঙ্গল উচ্চস্থ হয়, এই যে কারণ এটা হচ্ছে মকর রাশি, আর মকর রাশিতে উচ্চস্থ হয় মঙ্গল।
আপনার শত্রু পরাজিত হবে এবং কোনো লিগ্যাল কেস যদি আপনার এতদিন ধরে সলভ হচ্ছিল না, আপনার কিন্তু হবে। এবং ছোটোখাটো যে রোগগুলো কন্টিনিউ হয়ে যাচ্ছিল তার থেকে আপনি পরিত্রাণ পাবেন। যারা মার্কেটিংয়ে যাচ্ছেন বা কোনো ধার্মিক স্থানে গিয়ে কোনো সন্ত মহারাজের দর্শন লাভ করতে চাইছিলেন, আপনারা কিন্তু এই কর্মজীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেই সন্ত মহারাজদের আপনি দর্শন করুন। মঙ্গল বক্রী, তাই কিন্তু সব কিছু কিন্তু আপনার সহজে হবে না। আপনাকে আপনার যে ট্যাকটিস আছে সেইটাকে লাগিয়ে লড়াই করতে হবে আপনাকে, তবেই আপনি সফলতা পাবেন। এই নয় যে আমি বলে দিয়েছি বাস আমি তো সফলতা পেয়ে যাচ্ছি এই মাসে, না না। দশমের নবম ভাব হচ্ছে পিতার চাকরি। এই দশমের নবম ভাব পিতার চাকরির উন্নতি হবে, পিতার সাথে যে মনোমালিন্য ছিল সেটা কিন্তু দূর হয়ে যাবে। মঙ্গল চতুর্থ ভাবের স্বামী, এই যে আপনার অষ্টমে বসে আছে মঙ্গল, চতুর্থের অষ্টম হচ্ছে এইটা। এবং আপনারা যদি আপনার জব চেঞ্জ করতে চান তাহলে কিন্তু এই সময় আপনি জব চেঞ্জ করতে পারেন। আপনার পরিবারের সদস্যরাও কিন্তু ইনকাম বৃদ্ধি করবে। একাদশ ভাব রাহুর মতন হঠাৎ করে কিছু লাভ দিয়ে দেবে। এই লাভ আপনার ভালো তো লাগবেই, পরিবারের সবাই লাভ যখন করতে পারছে। তো সেই দিক থেকে দেখা যাচ্ছে যে হ্যাঁ, এই ঘরে যখন আপনার দৃষ্টি পড়ছে, আপনার কুটুম্ব, আপনার শ্বশুরবাড়ির দিক থেকে কিছু আসবে। ভালো তো বলে দিলাম, এবার খারাপ কি হবে এটাও তো জানাতে হবে। একাদশ ঘরে মঙ্গল আপনার মনের মধ্যে ঈর্ষা আনাবে, লোভ বৃদ্ধি করাবে, আর এর ফলে আপনি কোনো ইল্লিগাল কেসে ফেঁসে যেতে পারেন। যাদের এই সময় দশা কিংবা অন্তর্দশা চলছে, কিংবা কুণ্ডলিতে মঙ্গলের ডিগ্রি কমজোর আছে, বা মঙ্গল শত্রুর ঘরে আছে, বা তার দৃষ্টি পড়েছে শত্রুর, তাদের ক্ষেত্রেও ব্যবসা, কর্ম, সম্মানের দিক থেকে খানিকটা ব্যাঘাত ঘটবে। চাকরি যাওয়ার সম্ভাবনা আসবে, অ্যাক্সিডেন্ট যোগ আসতে পারে, হঠাৎ খরচ বৃদ্ধি হবে। যাদের গাড়ি আছে পার্সোনাল, তাদের ক্ষেত্রেও কিন্তু খরচ বৃদ্ধি হবে। কথার ওপর কন্ট্রোল রাখবেন, কারণ একটা কথার অনেক রকমের কিন্তু অর্থ বেরোয়, তাই কিছুটা নেগেটিভ এফেক্ট আপনার মধ্যে আসবে। পঞ্চম ভাব প্রেমের দিক থেকে দেখা গেলে এটা মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়েছে, প্রেমের মধ্যে খানিকটা প্রবলেম আসবে। তৃতীয় ব্যক্তির আপনাদের মধ্যে প্রবেশ করবে এবং আপনার পার্টনারের আপনার সাথে চিটিং করতে পারে। গর্ভবতী মহিলারা আপনাদের চলাফেরায় খুব সাবধান থাকবেন। মঙ্গল রক্তক্ষরণের কারক। অহংকার আর রাগ, এটাকে আপনি কন্ট্রোলে রাখবেন। আপনার সন্তানের ওপর এর কিন্তু একটা প্রভাব পড়তে পারে। ষষ্ঠ ভাবের মঙ্গলের দৃষ্টি পড়ছে, আপনার নিজের লোকের সাথে আপনার শত্রুতা বৃদ্ধি হবে, বুঝতে পারবেন না, কারণ কথা তো আপনার কন্ট্রোল যদি না থাকে। খাবারের প্রতি খেয়াল রাখবেন, অ্যাসিডিটি, পেটের গণ্ডগোল, এইগুলো কিন্তু বৃদ্ধি হয়ে যাবে। আজকে আর অনেকটা বলে দিলাম, এরপর কিন্তু বলবো কমেন্ট করবেন, আর তার সাথে আপনারা ভালো থাকবেন, অন্যের উপকার করুন, হনুমান চালিসা পাঠ করবেন। যদি আপনারা হনুমান চালিসা পাঠ করতে না পান, অনেকে সকালবেলায় চাকরিতে চলে যান, সময় পাচ্ছেন না, আপনারা মোবাইলে হনুমান চালিসা শুনবেন, বাড়ির মধ্যে কোনো স্পিকার লাগিয়ে সেখানে শুনবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।